আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এমআর টেলিকমে নতুন ফোন দেখাতে। যারা ইউজ ফোন কম দামে কিনতে চান তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। ভাই কেমন আছেন?
ভালো ভাই, আসসালামু আলাইকুম।
জি, আজকে কি কি দেখাবেন আর অফার থাকবে কিনা?
আজকে আমাদের এই দুই দিনে যে কালেকশনগুলো আসছে, এই কালেকশনগুলো দেখাবো কাস্টমারকে, এবং অফার তো আছেই, আগের অফার তো আমাদের রানিং আছে, এখনও ওই অফারই থাকবে, ক্যাশ ডিসকাউন্ট তো থাকবেই, সঙ্গে কাস্টমার ওই যে টি শার্ট আমাদের ফ্রি আছে, আমাদের শপের পক্ষ থেকে টি শার্ট কাস্টমার পাবে।
আচ্ছা, লোকেশন এবং নাম, তারপরে আমরা একে একে ফোন দেব।
হুম, আমাদের লোকেশন হচ্ছে এমআর টেলিকম, টিএমএসএস মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায়, একশো চার নাম্বার দোকান। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা
আচ্ছা, আপনারা কি কুরিয়ারে কোনো সেল করেন কিনা?
হ্যাঁ সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে সেল করি।
ধরেন অন্য ডিস্ট্রিক্টে কারো ভালো লাগলো,
কাস্টমারের যদি কোনো প্রোডাক্ট আমাদের পেজে অথবা আমার ভিডিওতে দেখে যদি পছন্দ হয়, কাস্টমার যদি নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে আমাদের সঙ্গে আমাদের থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবে।
কুরিয়ারে নিলে কি সিস্টেম লেনদেন?
কুরিয়ারে নিলে কাস্টমার আমাদেরকে অর্ডার করার জন্য অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা আমাদের নগদ অথবা বিকাশ, আমাদের যেটা সব অ্যাড্রেসে স্ক্রিনের যে নাম্বার, এটাতে নগদ অথবা বিকাশে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সেটা পাঠিয়ে দেবো। কাস্টমার তিন দিন ইউজ করে যদি কোনো প্রবলেম পায়, তিন দিনের মধ্যে আমাদের কাছে রিটার্ন করে ক্যাশব্যাক পাবে।
আচ্ছা, তাহলে আমরা এই যে ওয়ান প্লাস দিয়ে শুরু করি।
আজকে আমরা ওয়ান প্লাস দিয়ে শুরু করব। আজকে আসছে আমাদের কাছে ওয়ান প্লাসের নাইন প্রো, ওয়ান প্লাসের নাইন প্রো, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ। এটা শুধু গ্রিন লাইন ইস্যু আছে, গ্রিন লাইন ইস্যু আছে, এটা রেজিস্ট্রেশন করা আছে এবং কাস্টমার কেয়ারে এটা ডিসপ্লে চলে আসছে।
একদম অরিজিনাল ডিসপ্লে।
কাস্টমার হ্যাঁ একদম অরিজিনাল ডিসপ্লে কাস্টমার কেয়ারে চলে আসছে। তা আমরা ইচ্ছা করলে এখনই চেঞ্জ করতে পারবো, কিন্তু আমরা চেঞ্জ করতে করতেছি না, কাস্টমারের হাত দিয়ে চেঞ্জ করাবো। কাস্টমার স্বয়ং মানে নিয়ে তখনই সঙ্গে সঙ্গে নিয়ে ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো মুহূর্তে কাস্টমার কেয়ার থেকে চেঞ্জ করে নিতে পারবে সেটা কাস্টমার এই ফোন আমাদের থেকে কিনলেই। এটার প্রাইস রাখছে আমরা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, fresh condition, display free change পাবে কাস্টমার, ফ্রি ডিসপ্লে চেঞ্জ পাবে। এটার প্রাইস রাখছে বারো হাজার ইয়া বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে রেডমি টেন এ, চার জিবি চৌষট্টি G B, official product, full fresh condition, কোনো রিপেয়ার হিস্টোরি নাই কোনো প্রোডাক্টের, প্রত্যেকটা প্রোডাক্ট ফুল বক্স আছে আমাদের কাছে। এটার প্রাইস রাখছে আমরা সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো। এরপরে Motorola E twenty two S, চার জিবি চৌষট্টি জিবির ভেরিয়েন্ট, পাঞ্চহোল ডিসপ্লে কমের মধ্যে, এটার প্রাইস রাখছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো, ফুল ফ্রেশ। এরপরে আসছে আমাদের কাছে Oppo F seventy F seventy pro, F seventy pro আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেডের ডিসপ্লে, এটার প্রাইস রাখছে আমরা এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে শাওমির টুয়েলভ প্রো প্লাস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন, এটার প্রাইস রাখছে ছাব্বিশ হাজার পাঁচশো। এগুলো সব ওভার প্রাইস চলতেছে ছাব্বিশ হাজার পাঁচশো। রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ G B official product, full fresh, কোথাও কোনো ক্র্যাচ নাই, এটার প্রাইস রাখছে আমরা তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। এরপরে Redmi ten S, note ten S, ছয় জিবি চৌষট্টি জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখছে আমরা এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা নোট টেন এস।
স্যামসাংয়ের হচ্ছে এম থার্টি টু, ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, full fresh condition, এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো, official product. Redmi thirteen C, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রোডাক্ট, ছয় জিবি আছে, আট জিবি আছে, চার জিবির ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। ছয় জিবির এটা প্রাইস রাখছে আমরা এগারো হাজার পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার পাঁচশো টাকা, আর চার জিবি একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো। এরপরে আমাদের কাছে ইনফিনিক্সের আসছে হচ্ছে স্মার্ট নাইনের চার পিস প্রোডাক্ট আসছে, একটা এই মুহূর্তে সেল হয়ে গেল, এখন তিনটা আমাদের কাছে আছে। স্মার্ট নাইন চার জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট, এগুলো অনলি সাত দিন করে ইউজ, মানে এক সপ্তাহ ইউজ হয়েছে। এগুলো প্রাইস রাখছে আমরা নয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে নয় হাজার পাঁচশো স্মার্ট নাইন। স্যামসাংয়ের এ থার্টি ফোর, আট জিবি একশো আঠাশ G B, full fresh condition, full fresh condition, কোনো ক্র্যাচ পাইবেন না। এটার প্রাইস রাখছে অনলি বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো। স্যামসাং হচ্ছে এ ফিফটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, তিন দিন ইউজ, অনলি তিন দিন ইউজ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সরি এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখছে ছত্রিশ হাজার পাঁচশো, অনলি ছত্রিশ হাজার পাঁচশো। এরপরে টেকনোর হচ্ছে Camon twenty Spark twenty Pro Plus, Spark twenty Pro Plus, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কার্ভ ডিসপ্লে, এটা হালকা একটু ডেন্ট আছে আমাদের এখানে কর্নারে ব্যাক শেলফে, এটার এর জন্য রেট অনেক কম। এটার প্রাইস রাখছে আমরা অনলি সতেরো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার টাকা। ক্যামন টোয়েন্টি, ক্যামন টোয়েন্টি এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, এটার প্রাইস রাখছে আমরা পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। ক্যামন থার্টি, টেকনোর ক্যামন থার্টি, এটাও আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল দশ মাসের বেশি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস রাখছে আমরা হচ্ছে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। শাওমির হচ্ছে Note eleven Pro Plus five G, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস রাখছে আমরা সতেরো হাজার পাঁচশো, অফার প্রাইসে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। নোট তেরো, নোট থার্টিন, আর এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রোডাক্ট, এটার প্রাইস রাখছে আমরা সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো। নোট থার্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট, এটার প্রাইস রাখছে ষোলো হাজার পাঁচশো, ফুল ফ্রেশ, এগুলো খুব অল্প কম দিন ইউজ, এক মাস দেড় মাস এরকম ইউজ। এরপরে Note twelve, Note twelve five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখছে আমরা পনেরো হাজার পাঁচশো, অনলি প্রয়োজন পনেরো হাজার পাঁচশো, just unboxing. Redmi nine, Redmi nine তিন জিবি বত্রিশ জিবি লো রেঞ্জের প্রোডাক্ট, এটার প্রাইস রাখছে ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো। এরপরে অফার হচ্ছে এ সিক্সটি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট, দুই মাস ইউজ, এটার প্রাইস রাখছে আমরা ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে আমাদের কাছে আসছে সিম্ফনি আইনোভা থার্টি, এটা আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখছে আমরা নয় হাজার সাতশো টাকা, অনলি নয় হাজার সাতশো টাকা। এছাড়া আমাদের কাছে কালেকশন আসছে হচ্ছে হনরের প্যাড, হনরের প্যাড এইট এইটে এক্স এইটে হনরের প্যাড চার জিবি একশো আঠাশ জিবি, এটা চার দিন ইউজ হয়েছে, অনলি চার দিন ইউজ হয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, এটার প্রাইস রাখছে আমরা ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো। এছাড়া কাস্টমার আমাদের কাছ থেকে অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং নতুন প্রোডাক্ট যে কোনো কিছু নিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট অফার তো আছেই, সঙ্গে আমাদের ছাড়ও আছে, সরি গিফট আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই। কাস্টমার যদি কোনো প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে প্রবলেম ফেস করে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দ্রুত সেটা সমাধান দিতে দিয়ে দিব।
শপের নাম অ্যান্ড লোকেশনটা আরেকবার।
আমাদের আমাদের দোকানের নাম, আমাদের শপের নাম হচ্ছে M R telecom, T M S S mobile market, একশো চার নাম্বার দোকান, বগুড়া।